নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে শোনাবো দেবী সরস্বতীর সাথে কৃষ্ণের কথোপকথন, যেটা নেওয়া হয়েছে বৃহৎ কৃষ্ণলীলা থেকে, এবং কিভাবে আবির খেলা শুরু হয়েছিল সেটা শুনব। কান্তবাণী শুনি কমলিনী আনন্দেতে, কয় কিছু কত সুধা উপজয়ে তাতে। শুনিনু সুখের নিধি কথা সারদার, শুনিয়া প্রফুল্ল হইল মানস আমার। কিন্তু মনে বাসনা বাড়িল অতিশয়, এই তো হইলা যদি বসন্ত উদয়। বসন্তের রঙ্গদ্রব্য যদি আবির, রঙ্গকেলি তব সনে করিব নাগর। কৃষ্ণ কহে কমলিনী না হয় উচিত, দেবতা মানুষে কেলি না হয় শোভিত। বসন্তে আবির কেলি হয় সুশোভন, নহিলে বসন্ত ঋতু রঙ্গ সাধারণ। মাঘী পঞ্চমীতে স্বর্গে বসন্ত উদয়, পৃথিবীতে এখনো উদিত নাই হয়। ভূধরে বসন্ত এবে আছো এ গুপ্তেতে, প্রকাশ পাইলে ফাল্গুন চন্দ্রেতে। মকর ত্যাজিয়া ভানু কুম্ভে প্রবেশিবে, যক্ষ ত্যাজি সমীরণ জাম্মেতে বসিবে। পলাশ কাঞ্চন আদি যত পুষ্পগণে, প্রফুল্লত হইবেক মাতিবে মদনে। পঞ্চস্বরে কোকিল করিবে রসগান, কন্দর্প মলয় সনে হানিবে কোবান। তখন জানিবে হবে বসন্ত উদয়, রঙ্গকেলি তখন যে করিব নিশ্চয়। অদ্যাবধি দ্বিদশ পঞ্চম দিন পরে, রঙ্গকেলি তব সনে করিব সাদরে। কুম্ভে ভানু প্রসিবে প্রকাশ পূর্ণ শশী, তব সনে রঙ্গকেলি করিব প্রেয়সী। শুনিয়া শ্রীমতী তবে কহে সখীগণে, কান্ত কথা তোমরা কি শুনিলে শ্রবণে। অদ্যাবধি দশ বান বহির্ভূত হলে, করিবেন রঙ্গকেলি সমূহ সকলে।
সখীগণ শুনি হইল আনন্দিত মন, অতঃপর সবে কইল গৃহেতে গমন। তদন্তরে দিবসে দিবসে রসকেলি করেন বিবিধ লীলা সেই বনমালী। তদন্তরে দিবসাদি গত হয়ে গেল, বীর্য সহ দ্বিগুণ তেজেতে ভানু এলো। শীত ঋতু সহিত বসন্ত হইল মেলা, স্বর্গে শশী হইল পূর্ণিত ষোল কলা। প্রকাশে বসন্ত পুষ্প পলাশ কাঞ্চন, গন্ধ লইয়া মন্দ মন্দ বহে সমীরণ। মদন রতির সঙ্গে সদা করে হাস, যক্ষ ত্যাজি মরুত জাম্মেতে কইল বাস। দেখিয়া প্রভুর মনে বাড়িল উল্লাস, রাধার মানস মনে কইল শ্রীনিবাস। ফাল্গুনী পূর্ণিমা তিথি অতি সুলক্ষণ, পূর্ব হতে সত্য আছে ভাবেন তখন। রাধা সনে রঙ্গকেলি মনে বাঞ্ছা করি, বাজাইলা প্রাণবধূ সংকেত বাঁশরী। শুক্লপক্ষ কুম্ভ মাস তিথি চতুর্দশী, রসময় রঙ্গকেলি হইলা অভিলাষী। পূর্ণিমার রসকেলি কহিব পশ্চাৎ, চতুর্দশী দিনে কেলি শুন নরনাথ। চাচর করিলা প্রভু সখাগণ লয়ে, শুনহ সে সব কথা কহি বিস্তারিয়ে। প্রভাকর অস্তগত যামিনী উদয়, বাজিল সংকেত বাঁশি গোধূলি সময়। যখন যে মত কার্য বাঞ্ছে ভগবান, কর্ম অনুসারে পুরে বাঁশির নিশান। সংকেত বাঁশরি মাত্র বুঝেন শ্রীমতী, প্রিয় সখী সনে তবে করেন যুক্তি। রঙ্গকেলি অনুসারে করিব চাচর, তে কারণে বংশীধ্বনি করিলা নাগর। শ্যামকুণ্ড তীরে সখী ওই দেখো দেখো, হই হই রবে যত বেড়ালো বালক। শ্রীদাম সুদাম দাম আদি বলরাম, সাজিল সকলে দেখো মধ্যে করি শ্যাম। নানা মত রস পান করে যন্ত্র ধরি, বাঁশিতে করেন গান বিপিন বিহারী।
বলরাম সিংহাতে ধরেনু তার তান, প্রতি বালকেতে পুরে বেণুর নিশান। গান করি সবে চলে শ্যামকুণ্ড তীরে, ঘন ঘন নাম ধরি বাঁশি ডাকে মোরে। ঘর মোরে ঘোর লাগে সহিতে না পারি, শীঘ্র চলো সখীগণ ভেটিব মুরারি। সিঙ্গা বেণু বাঁশরীতে সবে গান করে, আমাদের যন্ত্র যত লব সমাদরে। প্রধানা গোপীর আজ্ঞা পেয়ে গোপীগণ, যন্ত্রতন্ত্র লইয়া সবে করিলা সাজন। রবাব রজবীণা বেহালা তানপুরা, বাজায় বিবিধ বাদ্য রসালো মন্দিরা। নানা মত বেশ করি লইল জানি, সারি সারি বাহিরিল যত চন্দ্রাননী। আবির কুমকুম লয়ে সকল রঙ্গিনী, আরম্ভিল মহাগান সুমধুর ধ্বনি। নানা যন্ত্র বাজাইয়া মত্ত সখীগণ, গান করে সর্বজন হইয়া মগন। বামাস্বরে সখীগণ সুমধুর গায়, সে তারা তানপুরা স্বর মিশ্র হয় তাই। ছয় ছয় ছত্রিশ রাগিনী বর্তমান, পশ্চাতে বসন্ত গান ধরিল যোগান। রাধাকুণ্ড শ্যামকুণ্ড একত্রে মিলন, মধ্যে সেতু দুই দিকে কুণ্ড সুশোভন। শ্যামকুণ্ড বাড়ি রাধা কুণ্ডে মিশ্র হয়, শ্যামকুণ্ডে রাধা কুণ্ডে সঙ্গম করয়। শ্যামকুণ্ড ধারে চলে যত সখাগণ, রাধাকুণ্ড ধারে ধারে গোপীর গমন। দুই দিকে দুই দল পুরুষ প্রকৃতি, চলিলা চাতর দিয়া মন্দ মন্দ গতি। কৃষ্ণ দলে গান করে শ্রীমতীর গুণ, রাধা দলে গান করে কৃষ্ণের বর্ণন। উভয়েতে দুই দলে গানে মগ্ন হয়, রতির বল্লভ তথা হইল উদয়। মনোহর চাতর হইল কুণ্ড ঘেরি, কত রস উপজয় লিখিতে না পারি। দুই দলের অঙ্গরসে লজ্জা হয় লোপ, উভয়ে মারয়ে ঘন আবিরের থোপ। রাই দলে মারে তোড়া কৃষ্ণ দল পানে, কৃষ্ণ দল মারয়ে রাধার দলগণে।
দুই দলে এই মতে মরিয়ে আবির, মধ্যখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড নীর। উভয় আবির যত পরয়ে সলিলে, শোণিত মিশ্রিত যেন হল কালো জলে। চাতর তুলনা ত্রিভুবনে নাহি হয়, পলকে পলকে কত রস উপজয়। এই মত হয় আনন্দিত সর্বজন, দিয়া তো চাতর কুণ্ড করেন ভ্রমণ। হেন কালে শুন রাজা দৈব নিবন্ধন, দিড্র নামে অসুর আইল একজন। মহাশব্দ করি সেই করয়ে চিৎকার, স্বর্গমর্ত পাতালে লাগিল চমৎকার। ঘোর মূর্তি অসুর সে মায়ার নিদান, যারে দর্শন মাত্র দেহ ছাড়ে প্রাণ। করিয়া রাক্ষসী মায়া দুষ্ট নিশাচর, কবু হয় গন্ধর্ব অসুর কলবর। কবু নর কিন্নর ধরিছে বহুরূপ, অশেষ বিশেষে সেই জুড়িল বিদ্রুপ। সখীগণ পানে যায় প্রসারী বদন, একবারে সবে আজি করিব ভক্ষণ। বালক নিকটে আসে বিকট মূর্তি, কভু কভু দ্রুত চলে কভু মন্দ গতি। কভু হয় দীর্ঘাকার পর্বত সমান, কভু অতি হস্ত্রনকুল সমান। অসুর বিদ্রূপ দেখি বাড়িল আতঙ্ক, মহাভয়ে অঙ্গ কাঁপে সব হল ভঙ্গ। গোপালা সবে ভয়ে মুদিলা নয়ন, ভয়াতুরে সবে বলে রাখো ভগবান। ব্রজবালা বলে কোথা বিপদ তারণ, বহু সংকটে সবে করেছ মোচন। এইবার পরিত্রাণ কর হে যাদব, নহি সবে সংহার যে করই দানব। গোপীগণ বলে রাখো হে দৈত্যারি, রাজার সমীপে নহে তস্করের চুরি। দেবাসুর নাগ নরে যে শাসনকর্তা, ব্রহ্মাণ্ড ভিতরে তে সবার হয় ভর্তা।
সেই জনে মোরা সবে করিয়ে গোহারি, রাখো রাখো নহি সবে বিঘোরেতে মরি। এই মতো পরস্পর কহে সর্বজন, অসুর নিধনে প্রভু তবে কইল মন। দারুণ ঈশ্বর মায়া শুনহ রাজন, করিল অনল সৃষ্টি বদনে আপন। কালানল নামে অগ্নি বাহির করিল, গগন পরশি মহানল নিকশিল। মেট্রোসুরের তবে চৌদিক ঘেরিয়া, উঠিল বিষম অগ্নি গর্জন করিয়া। যেই দিকে চাই মেট্রো সেই দিকে অনল, পলাইতে পথ নাহি হইল বিকল। বাড়িল বিষম অগ্নি হল ধূম্রময়, কালানলে মেঢ্রাসুর দেহ ভস্ম হয়। পুড়িয়া তো মেঢ্রাসুর হল ভস্ম রাশি, স্বর্গেতে দুন্দুভি বাজে অমরেরা খুশি। অসুর বাঁধিয়া তবে দেব ভগবান, ব্রজবালা গোপীগণে কইল পরিত্রাণ। প্রবল অনল কুণ্ড বেড়ি সর্বজনে, কোলাহল করি ফিরি আনন্দিত মনে। গগন পরশে অগ্নি দেখি চমৎকার, ভস্মময় মেঢ্রাসুর হইলা সংহার। আচম্বিতে সকল হইল অগ্নিময়, গোপ গোপী সবে দেখি হইল বিস্ময়। নগর জুড়িয়া সবে করে কলরব, দাবাগ্নি লাগিল যেন করে অনুভব। পরস্পর সকলেতে শুনিলা তখন, দাবাগ্নি নহিল হল অসুর নিধন। আচম্বিতে গোপাল করিলা অগ্নিময়, দারুণ অসুরে কৃষ্ণ করিলেন ক্ষয়। শুনিয়া সকল লোক বিস্ময় মানিল, কৃষ্ণের মহিমা সবে বাড়াতে লাগিল। রাধা বলে সাধে কি তোমারে চাহি হরি, এই সব গুণ মোরা দিবানিশি ঝুরি। অদ্ভুত চাচর কেলি করি নারায়ণ, সেই দিন তারপর কইলা সম্বরণ। করিয়া চাচর কেলি সখাগণ সনে, সকলে গমন কইল যে যার ভবনে। সখীগণে সঙ্গে করি কীর্তিদা কুমারী, আপনার কুঞ্জে গেলা সেই তো সর্বরী। কৃষ্ণ সহ তথায় ভুঞ্জেন নানা রস, দোহার প্রেমেতে দুহে হইলেন বশ। করিলা চাচর কেলি চতুর্দশী দিনে, প্রভাতিয়া বীর কেলি শুনহ রাজনে। ফাল্গুনী পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনী, যমুনা পুলিনে কেলি করিলা আপনি। রসময় লীলাকে বা বুঝিবারে পারে, সে কর্ম সাধন হয় যাহা মনে করে। শক্তি হতে কার্যসিদ্ধ অদ্ভুত কথন, ইঙ্গিতে করেন সর্বকর্মের সাধন। যখন যে কর্মপ্রভু করিবে নিশ্চয়, আপন মনেতে তাহা করেন উদয়। শ্রীমতী সহিত রঙ্গ কেলি করি মনে, বিপিন বিহারে গেল যমুনা পুলিনে। রঙ্গদ্রব্য দেবগণ বৃষ্টি যে করিল, পর্বত প্রমাণ সেই অদ্যাপি রহিল। রঙ্গদ্রব্য দেখি আনন্দিত রসময়, প্রজ্বলিত প্রেমাঙ্কুর বসন্ত উদয়। প্রফুল্লিত বৃন্দাবন কুসুম পল্লব, মহা মহাদ্রুম যত মঞ্জুরিল সব। কোকিল পঞ্চমে গায় ভ্রমর ঝঙ্কারে, পশু পক্ষী আনন্দিতে কাননে বিহরে। সুশীতল হইল অতি যমুনার বাড়ি, মলয়াতে মন্দ মন্দ মাধুর্য লহরী। নিরন্তর আসে যায় লুপ্ত হয় কূলে, কল কল শব্দ সদা পবন হিল্লোলে। হইল দ্বিগুণ উর্মি হেরি নটবরে, রবির কিরণে জল ঝলমল করে। কৃষ্ণকান্তা কান্ত দেখি মনে উপজয়, বাড়ি বাঞ্ছা জল কেলি হেতু রসময়। সারস সারসী আদি যত বিহঙ্গম, সকলের মনানন্দ বসন্ত উদ্গম। প্রিয়া মুখে মুখুয়ার পিয়ে মধুব্রত, দেখিয়া শারদ শশী হইল প্রেমান্বিত। বংশীবট সমীপে বসিয়া বংশীধারী, বাজানো বিনোদ বাঁশি রাধা নাম ধরি। হেতা হরি প্রিয়া হইল চঞ্চলিত মন, কুলশীল না মানে না মানে গুরুজন। অষ্টজন প্রিয় সখী সঙ্গেতে করিয়া, বাহিরিল বিনোদিনী বাঁশরি শুনিয়া। যথায় জগৎপতি গৃহে বধূগণে, আরম্ভিলা রঙ্গকেলি মাতিয়া মদনে।
লয়ে যত সহচরী গোপীর প্রধান, আরম্ভিলা ফাগু কেলি সহ ভগবান। কহি বসে সব রাজা করহ শ্রবণ, বিস্তারি না কইল সত্যবতীর নন্দন। খণ্ডিকা রসের এই সব কথা ভক্ত, ভাগবতে না লিখিলা পরাশর সুত। তবে যে কহিয়ে তব জিজ্ঞাসানুসারে, অতি শ্রদ্ধা ভাবতে কহি যে তোমারে। সুপণ্ডিত জ্ঞানযুক্ত ভাবুক সাধক, তব তুল্য পৃথিবীতে নইল এতক। পঙ্কজমুকুল তুল্য এসব কথন, তাহাতে তপন নাই তুমি তো রাজন। তোমা হতে প্রকাশ পাইল পৃথিবীতে, উপায় করিলে যত লোক নিস্তারিতে। ফাল্গুনী পূর্ণিমা তিথি জানি বনমালী, যমুনা পুলিনে করিলেন ফাগু কেলি। রাধা লয়ে রসময় সখী সর্বজনে, জলক্রীড়া করে প্রভু আনন্দিত মনে। বেণু বৃক্ষ তরল কাটিয়া তার পাপ, অধচ্ছিদ্র পিচকারি কইল পদ্মনাভ। আবির সহিত জল একত্র করিয়া, দিতেছেন রাধা অঙ্গে ছিটিয়া ছিটিয়া। সখী দেয় শ্যাম অঙ্গ সহাস্য বদনে, মহাসুখানন্দ ভোগ করে দুইজনে। চতুর্দিকে সখীগণ বিনোদ মধ্যেতে, প্রতিজনে পিচকারি দিছেন হর্ষেতে। সহজেতে সেই জল অঙ্গে বাজেতে, সহচরী সহরাই হইলা অস্থির। হেরিয়া হরির মুখ ব্যাকুলিতা হয়ে, কমলিনী কহে কান্তে গোহারি করিয়ে। ক্ষান্ত হও ক্ষীণ হইন ক্ষম ঘন শ্যাম, মাধব কহেন কুঞ্জে চলো বিরাম। এখানের মতন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবির খেলা পর্ব টুতে। নমস্কার।